যুক্তরাজ্যের সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স দাতাদের জন্য বড় সতর্কবার্তা দিয়েছে দেশটির রাজস্ব ও শুল্ক বিভাগ HMRC. তারা জানিয়েছে, যেসব ট্যাক্স বা করদাতা এই বছরের একত্রিশ জুলাইয়ের মধ্যেই তাদের দ্বিতীয় কিস্তির ট্যাক্স পরিশোধ করতে ব্যর্থ হবেন, তাদেরকে একাধিক ধাপে আরোপিত জরিমানা ও সুদের মুখোমুখি হতে হবে। আর এই অর্থের পরিমাণ সর্বোচ্চ এক হাজার ছয়শো পাউন্ড পর্যন্ত পৌঁছাতে পারে। প্রসঙ্গত, যুক্তরাজ্যে সেলফ অ্যাসেসমেন্ট পদ্ধতিতে কর প্রদানকারীদের জন্য প্রতি অর্থ বছরে দুটি নির্ধারিত কিস্তির সময়সীমা রয়েছে, একটি একত্রিশ জানুয়ারি এবং অন্যটি একত্রিশ july. যাদের বার্ষিক ট্যাক্স বিল এক হাজার পাউন্ডের বেশি, তারা সাধারণত এই দুটি কিস্তিতে অর্থ পরিশোধ করার সুযোগ পান। তবে যে কোনো একটি ডেডলাইন মিস করলেই শুরু হয় জরিমানার পালা। প্রথমবার দেরি করলেই HMRC থেকে একশো পাউন্ড ফিক্সড পেনাল্টি আরোপ করা হয়। এরপর তিন মাস সময় অতিক্রান্ত হলে প্রতিদিন দশ পাউন্ড হারে অতিরিক্ত জরিমানা যোগ হতে থাকে, যা সর্বোচ্চ নয়শো পাউন্ড পর্যন্ত পৌঁছাতে পারে। ছয় মাস পেরিয়ে গেলে করদাতার বকেয়া ট্যাক্সের পাঁচ শতাংশ অথবা তিনশো পাউন্ড। যদি কোনো করদাতা এক বছরের বেশি সময় ট্যাক্স পরিশোধে বিলম্ব করেন, তাহলে ওই একই পাঁচ পার্সেন্ট বা তিনশো পাউন্ড অতিরিক্ত জরিমানা আবারও যুক্ত হয়। সব মিলিয়ে এই দেরি করায় এক ব্যক্তির উপর সর্বোচ্চ এক হাজার ছয়শো পাউন্ড পর্যন্ত জরিমানার বোঝা এসে পড়তে পারে। জরিমানার পাশাপাশি করদাতাদের জন্য আরও বড় আর্থিক চাপ তৈরি করে বিলম্বিত করের উপর ধার্য সুদ। ফাইন্যান্স প্রতিষ্ঠান আপড্রাফট জানিয়েছে, HMRC শুধুমাত্র দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত বিলম্বিত কর পরিশোধের ওপর পাঁচশো তেরো মিলিয়ন পাউন্ড সুদ আদায় করেছে। বর্তমানে এই সুদের হার বার্ষিক সাত দশমিক সাত পাঁচ শতাংশ, যা অনেকের জন্য অপ্রত্যাশিত বোঝা হয়ে দাঁড়াচ্ছে। আপড্রাফটের প্রতিষ্ঠাতা আসিম মুন্সি বলেন, অনেক করদাতা কেবলমাত্র জরিমানার বিষয়টি মাথায় রাখেন, অথচ সুদের হিসাবটি দীর্ঘমেয়াদে তাদের জন্য আরও বড় আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সময়মতো কর পরিশোধ না করলে অনেকে বুঝতে না পেরে হাজার হাজার পাউন্ড অতিরিক্ত দিতে বাধ্য হন। HMRC এবং ফিন্যান্স বিশেষজ্ঞদের পরামর্শ, সময়মতো কর পরিশোধ করা শুধু দায়িত্বের অংশ নয়, বরং ভবিষ্যতের আর্থিক নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। ব্রিটেনে বসবাসরত এক বাংলাদেশি বলেন, অনেকেই আমাদের কমিউনিটিতে ইংরেজি আইন বিধান ঠিকভাবে বুঝে উঠতে পারেন না। কর পরিশোধের নিয়মগুলো জটিল মনে হয়, ফলে অনেক সময় না বুঝেই দেরি হয়ে যায়। কিন্তু এর জন্য এত বড় অঙ্কের জরিমানা অন্যায় বলেই মনে হয়। লন্ডনে বসবাসরত শামীমা বেগম নামের এক বাংলাদেশি বলেন, আমরা যারা সেলফ এমপ্লয়েড বা ছোট ব্যবসা করি, তাদের জন্য কর দেওয়ার বিষয়টা অনেক সময় চাপ হয়ে দাঁড়ায়। HMRC যদি একটু নমনীয় হতো এবং সহজ ভাষায় তথ্য দিত, তাহলে আমাদের মতো অনেক বাংলাদেশি সময়মতো কর দিতে পারত।